নামাবার আগে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার দেব একটু সর্ষের তেল। সর্ষের তেল অবশ্য যখন বিলম্বগুলো ঠান্ডা হয়ে একটু জমে আসবে তখনও আবার আর একটু দেব। দেখো এখন কিন্তু এটা একটু আঠালো হয়ে গেছে। যখন দেখতে পাবে যে পুরো আচারটা একটু আঠালো হয়ে গেছে তখন সেটা নামাবার সময় হয়ে গেছে। সর্ষের তেল দেওয়াতে এখানে একটু সুন্দর একটা ফ্লেভার এসেছে। কালারটা কত সুন্দর হয়েছে দেখো। এটা যখন ঠান্ডা হবে তখন আমি বয়ামে ভরে নেব। তখন আরও একটু সর্ষের তেল দেবো উপরে।